চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ নাই এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দিয়াল পেছ থেকে যায় মুখে অন্ধকার বিচার কোনো উপায় নাই তখন পড়বা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইতেনা ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে

একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহর মেহের বাড়ি ঠিক কিনা বলেন কিছু দেখলাম এই শাহবাগের বুকে দেখি নাই আমরা পাখানাদার বাহিনী বলতো কালেমাবল কালেমাবা তাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বাতা

মিয়ুনুস নবীরে যখন খাইলো মাছে তেগিলিয়া ফেরেশতা পাছাইয়া দিলে ইসমে আযম দিয়া প্রাণে ছিল জহর ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল জহর ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা

এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাওহীদ দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর আই রিপিট আবার বলছি এক নম্বরে তাওহীদ দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর এই দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এই দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা

আদম আলাইসাল্লাম ফুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আহ ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব্বানা

আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই আমার প্রিয় ভাইয়েরা এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী কুনতু মিনাজ আমরা জুলুম করেছি ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালিপীঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে

এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন আর ইনস্টেন্ট মুখস্থ না হলো পরে মুখস্থ করে নেবেন আল্লাহ ছাড়া কোন নাই তিনি সমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোন নাই